কেমন দরদাম হচ্ছে?
এবার দাম হইতেছে এই এক লাখ
এক লক্ষ। আচ্ছা দর্শক দেখুন, এই গরুটার এক লক্ষ। দুধ দেয় কতটুকু? এটা তিন কেজি, এক লক্ষ দাম হয়েছে।
তিন কেজি।
এটা কি এটার বাছুর সিন্ধি না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে, যে হাটে হাটটি গরু এবং ছাগলের জন্য বিখ্যাত। আজকে এখানে আসছি যে এই এই প্রান্তে আমরা দুগ্ধজাতের অর্থাৎ দুধের গরুগুলোর দরদাম কেমন একটু জানানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো গরু বেঁধে রেখেছে, বিক্রেতারা দাঁড়িয়ে আছে, দরদাম হচ্ছে হয়তো এবং অনেকে বিক্রি করে যাচ্ছে। চলুন আমরা কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি আজকের এই কাইতলা হাট থেকে। আজ হচ্ছে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, দেখুন দূর থেকে দেখায়, একটি বাছুর সহ, সিন্ধি জাতের বাছুর হয়তো। একটু জানবো এই গরুটার কেমন দরদাম হচ্ছে, আমরা জানার চেষ্টা করব কাকার কাছ থেকে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আর লাগছে বলাই
ভালো আছেন। গরু নিয়ে আসছেন কয়টা আজকে?
করে আসলাম তিনটা, একটা বেচছি আর দুইটা আছে।
ও, তিনটা আনছিলেন, একটা বেচছেন আর দুইটা রয়েছে। তো এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে, কেমন গ্রাহক বলছে কেমন?
এক লাখ পনেরো কয়,
এক লক্ষ পনেরো বলে। দুধ দেয় কতটুকু?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। দর্শক দেখুন, এটা পাঁচ কেজি দুধ দেয়, এক লক্ষ পনেরো পর্যন্ত দাম হয়েছে। তো আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমার নিয়ত বিশ।
বিশ হলে বিক্রি করবেন। এক লক্ষ বিশ হলে এই গরুটা বিক্রি করে দিবে। দর্শক দেখুন, প্রায় পাঁচ লিটার দুধ দেয় এই গরুটি, এক লক্ষ বিশ হলে বিক্রি করে দিবে। চলুন দর্শক, আমরা আরও কিছু গরু দরদাম জানানোর চেষ্টা করি। এই পাশেও আমরা অনেক গরু দেখতে পাচ্ছি, আমরা এই পাশ দিয়ে প্রবেশ করবো। চলুন দর্শক সঙ্গে থাকবেন। আর এখানে দেখুন অনেক গরু বেঁধে রেখেছে, এই পাশটিতে আপনাদের একটু দেখিয়ে দিই কেমন দরদাম হচ্ছে এই গরুগুলোর। দেখুন দর্শক, এই যে দেখতে পাচ্ছি, দেখুন দর্শক এগুলো কেমন দরদাম হচ্ছে। এগুলো বকনা জাতের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভালো।
ভালো আছেন। এই যে গরু, এটা কেমন দরদাম হচ্ছে?
এবার দাম হইতেছে এই এক লাখ
এক লক্ষ। আচ্ছা দর্শক দেখুন, এই গরুটার এক লক্ষ। দুধ দেয় কতটুকু? এটা তিন কেজি, এক লক্ষ দাম হয়েছে।
তিন কেজি।
এটা কি এটার বাছুর সিন্ধি না? সিন্ধি জাতের গরু। বা বাছুর কি বকনা নাকি ষাঁড়?
সার বছর
ষাঁড় বাছুর। এক লক্ষ ই পর্যন্ত দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
আমি বিক্রি করার আশা তো দশ দশ
এক লক্ষ দশ হলে বিক্রি করে দেবেন। তিনটা করে দুধ হয় না? তিনটা চারটা।
তিনটা।
বিয়ানের পরে কয়টা দেয়?
বিয়ানের পর আমি বিয়ে আইসি আজকে পঁচিশ দিন।
ও মানে বিয়ানের পরে তিনটা করে দিতেছে। আচ্ছা দর্শক দেখুন, এক এক লক্ষ দশ হলে এটা বিক্রি করে দিবে দেশাল গরুটি।
দেশি গরু, দেশি।
চলুন দর্শক, আমরা আরো কিছু বকনা গাভীন গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করি। এখানে আরেকটি দেশাল গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করব কেমন বিক্রি করতে চাচ্ছে এই গরুটা। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
কেমন বাজার আজকে?
আজকে বাজার এটা দমি ভাই, আটশো দিন গেছে।
আসো দিনের চেয়ে ধুম বাজার না? এই যে গরু নিয়েছেন, এটা কি সিন্ধি নাকি দেশাল?
সেন্দি গরু।
সিন্ধি।
হ্যাঁ,
এটা কতটুকু লিটার করে দুধ দেয়? এটাই তিন লিটার।
এটা তিন লিটার।
দর্শক দেখুন, এটা তিন লিটার দুধ দেয়। দেখুন গরুটা দেখায়, তিন লিটার দুধ দেয় এটা। আর এটার বাছুর হচ্ছে এটা, এটা কি ওই সিন্ধি জাতের বাছুর না? এটা শাহিওয়াল বাছুর। তো কেমন দরদাম হচ্ছে? কেমন?
একশো দশ দাম করতেছে,
একশো দশ বলতেছে গ্রাহক, আপনার কেমন চাওয়া?
আমি পঁচিশ চাইতেছি,
এক লক্ষ পঁচিশ চাচ্ছেন। দর্শক এক লক্ষ দশ গ্রাহক বলেছে, বাইরের চাওয়া হচ্ছে পঁচিশ। তো কত সর্বশেষ কত হলে ছেড়ে দেবেন? মানে কেমন?
ষোলো হলে ছেড়ে দিব।
পনেরো ষোলো হলে ছেড়ে দেবেন। এই ছিল দর্শক দেখুন, পনেরো ষোলো হলে এই গরুটা বিক্রি করে দিবে এই ভাই। আমরা আরও কিছু গরুর দরদাম, ধন্যবাদ দর্শক, আমরা আরও কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি। এই পাশে আমরা একটা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান গরু, এটা একটু জানার চেষ্টা করবো। অনেক বড় সড়ো একটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করবো। দেখুন অস্ট্রেলিয়ান গরু, একটু জানবো কাকার কাছ থেকে। দেখুন খুব সুন্দর একটি গরু অস্ট্রেলিয়ান, এটা হয়তো এটার বাছুর। গরুকে আপনার কাকা? দর্শক এটা গ্রাহক আমরা বিক্রেতাকে দেখছি না, আমরা একটু জানার চেষ্টা করবো এটা গরুটা কার এবং কেমন বিক্রি করতে চাচ্ছে। আমরা বিক্রেতাকে আশেপাশে দেখছি না। এই পাশে একটি গরু দেখতে পাচ্ছি, এটা একটু পাশাপাশি এটা দেখাই, এটা কেমন দরদাম হচ্ছে এটা জানার চেষ্টা করব আমরা, কেমন বিক্রি করতে চাচ্ছে। দেখুন কাকার কাছ থেকে, কাকার কাছে জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন। এই যে কি এটা কি জাতের গরু নিয়ে আসছেন? জার্সি। দর্শক দেখুন এই যে একটা জার্সি জাতের গরু, খুব সুন্দর বানওয়ালা দেখতে পাচ্ছি, এটা জানবো। কাকা এটা কি বিয়ে বিয়ে হয়েছে না? কতদিন হয় বিয়ে হয়েছে?
তিন দিন আগে বেশি।
তিন দিন আগে বিয়ে হয়েছে। তো এটা দুধ দেয় কতটুকু করে? এটা সকালে দশটা হয় আর বিকেলে
দুধ সকালে দশ লিটার, বিকালে চার লিটার,
এভারেজে চোদ্দো পনেরো কেজি। দর্শক দেখুন এভারেজে হয়তো চোদ্দো পনেরো কেজি দুধ হয়। এটা ক্রস জাতের গরু, আমরা একটু জানবো জার্সি জাতের গরু কেমন দরদাম হচ্ছে, কেমন দরদাম হয়েছে, কেমন?
পঁচল্লিশ চল্লিশ আমার দাম।
এক লক্ষ পাঁচচল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ, আমি ভাই পঁচপান্ন হলে বেচবো।
আপনার কেমন চাওয়া? একশো পঞ্চান্ন হলে ছেড়ে দেবেন। দর্শক এক লক্ষ পাঁচচল্লিশ হাজার পর্যন্ত দাম হয়েছে এই গরুটির, আপনার এটা এক লক্ষ পঞ্চান্ন হলে ছেড়ে দেবে জার্সি জাতের গরুটি। এই ছিল আজকের এখানে দুগ্ধ জাতের গরুগুলোর দরদাম। চলুন, ধন্যবাদ দর্শক, আমরা আরও কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করি, সঙ্গে থাকবেন। দেখুন এই পাশেও অনেক গরু উঠেছে, এই দেখুন এই যে বান বোন হাতিয়ে দেখানো হচ্ছে বানগুলো। দেখুন সুন্দর সুন্দর গরু উঠেছে, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আহ দুগ্ধ জাতের গাভিনগুলো। দেখুন এই পাশটি দেখতে থাকুন, আমি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দর্শক এখানে একটা গরু দেখতে পাচ্ছি, আপনারা হয়তো পানি দেখানো হচ্ছে, বাছুর। দেখুন দেখুন দর্শক এখানে পানিয়ে দেখানো হচ্ছে গরুটি। দেখুন দর্শক বাছুরকে পানিয়ে দেখানো হচ্ছে। এটা তো অস্ট্রেলিয়ান জাতের গরু না? অস্ট্রেলিয়ান না? দর্শক দেখুন এটা অস্ট্রেলিয়ান জাতের গরু, ক্রস জাতের, জার্সি, জার্সি জাতের গরু। এটা কত লিটার দুধ হয় এটা? ভাই এই গরু কি ভাইয়ের? আচ্ছা আচ্ছা দর্শক দেখুন আমরা দেখাই একটু গরুটা, হয়তো ভাইয়েরা কেনার জন্য দেখতে যাচ্ছে। দেখুন দেখুন বান টেনে টেনে দেখানো হচ্ছে, বিক্রি করবে। দেখুন দেখুন একদম নরম কিনা সেটা দেখানোর চেষ্টা করছে। দেখুন দেখুন দর্শক,
আর ভালো না লাগে হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফালানোর দরকার নেই। দর্শক দেখুন, এটা দেখানো হয়েছে। দেখ, ফালানো দরকার নেই, অনর্থক বাছুর খাইব না, বাছুর খাইলে তাও একটু শক্তি হইব। দেখুন দর্শক, দেখুন দর্শক, এটা কেমন দর, কেমন দরদাম হচ্ছে ভাই, কেমন দরদাম হচ্ছে?
দেড় লাখ চাইতেছে।
আপনি চাইতেছেন না? আচ্ছা দর্শক, দেড় লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন এই গরুটা দেড় লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। বানটা অনেক সুন্দর, দুধ পানি দেখা হলো। আসলে কি জানেন দর্শক, যারা দুগ্ধজাতের কোনো গরু কিনতে চায় তারা বান দেখে, বান নরম কিনা শক্ত কিনা, তারপর আরো অনেক কিছু যাচাই বাছাই প্রক্রিয়া আছে, সেগুলো শেষে তারপর দরদাম করে। এই ছিল আজকের এই হাট থেকে সর্বশেষ আপনার দুগ্ধজাতের গরুগুলো। আরও কিছু গরু সামনে দেখবো, দেখাবো, সেগুলো একটু জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, আমরা সামনে এগিয়ে যাই, দেখতে থাকুন। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু, এটা একটু জানবো। এটাও অস্ট্রেলিয়ান, হয়তো জার্সি ক্রস হবে, অস্ট্রেলিয়ান জাতের গরু। আমরা একটু জানার চেষ্টা করব। এই গরুটা দেখতে অনেক সুন্দর। বড় ভাই, কি গরু এটা? দর্শক আমরা দেখুন এখানে একটা গরু দেখতে পাচ্ছি, আর এই পাশেও একটি গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করব। দেখুন এটা বানটা দেখুন, এইটা হয়তো মুরব্বী কাকার, একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? কয়টা গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা
এটাই না? দর্শক দেখুন এই একটা গরু নিচ্ছে। এটা কি জাতের গরু কাকা?
জার্সি।
জার্সি না? এর দুধ দেয় কেমন?
দশে
দশের না? কেমন দরদাম হচ্ছে কেমন?
চল্লিশ পাঁচচল্লিশ,
চল্লিশ পাঁচচল্লিশ না? আপনি কেমন হলে ছাড়বেন?
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন হলে ছাড়বেন। দর্শক দেখুন দশ কেজি দুধ দেওয়া গরুটি পঞ্চাশ এক লক্ষ পঞ্চান্ন হলে ছেড়ে দিবে। দেখুন দর্শক, এ হচ্ছে জার্সি জাতের গরুটি। এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান। দেখুন এটার বানটা দেখুন অনেক সুন্দর একটি, আমরা সম্পূর্ণ দেখায় গরুটা দেখুন। এটা একটু জানবো, গরু কি কাকা আপনার? এটা কি আপনার? দর্শক দেখুন এটাও অনেক সুন্দর একটি গরু। আসলে কাইতলা হাটে প্রচুর দুগ্ধজাতের গরু ওঠে, সেখান থেকে আপনাদের মাঝে কিছু দরদাম জানানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন, আর আপনাদের প্রিয় চ্যানেল সবসময় নতুন নতুন আপডেট নিয়ে আছে আপনাদের মাঝে। দেখুন এই যে পাশেও দাঁত দেখানো হচ্ছে বিক্রি করার জন্য, বিক্রি করবে। দেখুন দর্শক, তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে। সকলকেই শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি নুনবী হাসান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।